রান্না করবো বুটের ডাল দিয়ে গরুর মাংস।
আর লাগবো?
এ হচ্ছে বুটের ডাল সেদ্ধ করা আছে। আজকে রান্না করব বুটের ডাল দিয়ে গরুর মাংস, মানে তেল গরুর মাংস একসাথে। এ হচ্ছে বুটের ডাল সিদ্ধ করে নিছি, আর এখানে মাংসগুলো ধুয়ে নিব। আর গরু গরু মানে গরুর মাংস দিয়ে বুটের ডাল খেতে অনেক বেশি ভালো লাগে, খুবই ভালো লাগে খেতে। কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে তারপর পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করার জন্য। আর এদিকে আরেক চুলে হচ্ছে চায়ের পানি বসাই দিছি, কারণ চা খাবো, সকালে চা খাই নাই। এদিকে সিম আর আলু ধুয়ে রাখা হয়েছে, এটা দিয়ে হচ্ছে রুই মাছ রান্না করব। সিম, আলু আর হচ্ছে টমেটো দিয়ে। আর এটা হচ্ছে রুই মাছ। মাছ আমাদের বাসায় তেমন কেউ খায় না রুই মাছ। রুই মাছ দিয়ে হচ্ছে সিম, আলু, টমেটো দিয়ে রান্না করব। আর হচ্ছে বুটের ডাল দিয়ে গরুর গোস্ত রান্না করব। পেঁয়াজ ভাজা শেষ, এখন আমি দেবো এখানে হচ্ছে আদা বাটা, তারপরে দিব জিরে বাটা, তারপরে দিব হচ্ছে রসুন বাটা। রুটি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। এদিকে চায়ে আমি পাতা দিয়ে দিছি, চা ফুটতেছে, মানে চা খাবো আমি আমার শাশুড়ি মিলে চা খাবো। এখন বাজে প্রায় সাড়ে বারোটা। তো সবসময় দুপুরের দিকে আমরা দুজন মিলে চা খাই। তারপরে দিলাম লবণ, তারপরে দিলাম হলুদের গুঁড়ো, তারপরে দিব হচ্ছে মরিচের গুঁড়ো। এখন আমি হচ্ছে মশলাটাকে ভালো করে কষাবো। তারপরে আমি হচ্ছে ডাল আর আগে গরুর গোস্তটা দিব, তারপর ডাল দিব। ডাল যেহেতু আগে সেদ্ধ করে নিয়েছি, এজন্য ডালটা পরে দিব। এটা ভালো করে মশলাটাকে কষাবো। আর এদিকে আমার চাটা হয়ে গেছে, লিকারটা হয়ে গেছে। তারপর আমি দুধ আর চিনি দিব। এখানে কয়েকটা কাঁচামরিচ দিলাম আর কয়েকটা হচ্ছে টমেটো দিলাম। এখন আমি গরুর গোস্তটা দিয়ে দিব। গরুর গোস্তটাকে একদম ছোট ছোট টুকরা করে নিছি, ছোট ছোট টুকরা করে নিছি, কারণ এটা হচ্ছে দুপুরে একটু খাবো আর সকালে রুটি দিয়ে খাবো। এই হচ্ছে এখন দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো দিব। এই যে দারচিনি, এলাচ, তেজপাতা, লং সব দিয়ে দিলাম। তবে এখানে আস্ত রসুনও দিব, এটা পরে দিব। ঢেকে দিলাম। গরুর মাংস প্রায় সেদ্ধ হয়ে গেছে, এখন বুটের ডালটা দিয়ে দিব। এই হচ্ছে গরুর গোস্ত।
সিম আলু টমেটো দিয়ে হচ্ছে রুই মাছ। দেখেন বাজারে সিম উঠে গেছে, আমরা আজকে হচ্ছে ফার্স্ট প্রথম সিম খাচ্ছি। তো তরকারি কালারটা দেখেন কত সুন্দর, দেখে কি আপনাদের খেতে ইচ্ছে করতেছে? মনে হচ্ছে অনেক মজা হবে। আলু সিম টমেটো দিয়ে হচ্ছে রুই মাছ। এখন এটা ভালো করে কষাবো, তারপরে হচ্ছে পানিটা দিব। কি সুন্দর কালার। ছোলাগুলো দিয়ে দিব, তবে এটাতে আবার কষাবো। এখন আমি মানে আস্ত রসুনও দিব এর মধ্যে, তারপর আরেকটু কষাবো, তারপর হচ্ছে পানিটা দিব। এদিকে হচ্ছে রুই মাছ দিয়ে সিম আলু টমেটো দিয়ে রান্না, মাছ দিয়ে দেওয়া হয়েছে। এখন হচ্ছে এখানে ধনে পাতা দিব। চুলাতে পানি দিয়ে দিছি, গরুর মাংস দিয়ে হচ্ছে বুটের ডাল পানি দিয়ে দিছি। এখন হচ্ছে এখানে আস্ত রসুনও দিব, ঢেকে দিই। হচ্ছে গোটা রসুন দিয়ে দিলাম, এখানে হালকা একটু লবণও দিয়ে দিলাম। দুপুরে খাবার হচ্ছে বেগুন ভর্তা, তারপরে হচ্ছে রুই মাছ, সিম আলু টমেটো দিয়ে হচ্ছে রুই মাছ রান্না করছে। সিম আলু টমেটো দিয়ে রুই মাছ, আর হচ্ছে বুটের ডাল, হচ্ছে গরুর গোস্ত দিয়ে হচ্ছে বুটের ডাল, গরুর গোস্ত দিয়ে বুটের ডাল রান্না করছি। এই হচ্ছে আমাদের দুপুরের খাবার আজকে। আর হচ্ছে দই। এই ছিল আজকে দুপুরের খাবার। এখন আমরা সবাই খাবো।